আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে লবের সাথে সাত যোগ করলে ভগ্নাংশটির মান হয় দুই এবং হর হতে দুই বাদ দিলে ভগ্নাংশটির মান হয় এক। তাহলে আমার ভগ্নাংশটি কত? ওকে, তো যখনই আসলে আমাদের কাছে এরকম কোশ্চেন করা হয় যে ভগ্নাংশটি কত, তো আমরা যেটা করব, আমাদের ভগ্নাংশটি আমরা ধরে নিব এক্স বাই ওয়াই। ঠিক আছে, আমাদের ভগ্নাংশটি হচ্ছে এক্স বাই ওয়াই। তো এখন হচ্ছে আমাদের প্রশ্ন মতে আমরা সাজাই। প্রশ্ন মতে বলছে যে লবের সাথে আমি যদি সাত যোগ করি, হ্যাঁ লবের সাথে যদি আমি সাত যোগ করি তাহলে ভগ্নাংশটির মান হবে হচ্ছে আমার দুই। ভগ্নাংশটির মান হবে দুই। লবের সাথে যদি আমি সাত যোগ করি তো আমার লব কোনটা? লব হচ্ছে আমার এক্স। তো লব লব হচ্ছে আমার এক্স। তো এক্স এর সাথে আমার কি করতে হবে? এক্স এর সাথে হচ্ছে আমার সাত যোগ দিতে হবে ভগ্নাংশতে। ভগ্নাংশতে এটা কিন্তু ভেঙে লিখতেছে দেখে আপনারা ভাববেন না যে মানে জিনিসটা আলাদা। এটা হচ্ছে লবের সাথে যেহেতু সাত যোগ করতে বলছে কাকে? ভগ্নাংশটাকে। তো লবের সাথে আমি সাত যোগ করতেছি। আহ এই যে জিনিসটা এভাবে দাঁড়াচ্ছে, আমি যদি এভাবে মানে এভাবে না লিখে আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে আবার ঠিক মতো লিখে দিই। জিনিসটা এরকম যে আমার লব তো এটা, ভগ্নাংশ তো ছিল এটা, তাই না? ভগ্নাংশ তো আমার এটা। এটা বলছে যে ভগ্নাংশটার সাথে মানে ভগ্নাংশ যে লব তার সাথে আমি সাত যোগ করবো, যে তার সাথে আমি সাত যোগ করব, করার পর আমার রেজাল্ট আসবে মানে ভগ্নাংশটির মান আসবে হচ্ছে আমার দুই। ওকে, এক্স এর সাথে বা লবের সাথে সাত যোগ করলে আমার ভগ্নাংশটির মান আসবে দুই। এটা হচ্ছে আমার প্রথম সমীকরণ। আর পরেরটাতে কি বলছে যে হর হতে দুই বাদ দিলে, তো হর হতে দুই বাদ দিলে অর্থাৎ উপরে আমার এক্স থাকবে, নিচে হচ্ছে আমার ওয়াই। তো হর হতে যদি আমি দুই বাদ দিই তাহলে ভগ্নাংশটির মান হবে হচ্ছে আমার এক। ভগ্নাংশটির মান হবে হচ্ছে আমার এক। তো এটা গেল আমার দুইটা সমীকরণ। ওকে, সো এখন একটু আমি সামারাইজ করি আমার এক নং সমীকরণটাকে। এক নং সমীকরণ থেকে আমি বলতে পারি যে এক নং সমীকরণকে যদি আমি সাজায় গুছাই লিখতে চাই তাহলে x plus seven equals to two y, এটা বলা যায়। ওকে, তো যদি আমরা এক্স ওয়াই কে এক পাশে নিয়ে আনতে চাই যাতে আমরা সমাধান করতে পারি পরে সহজে, তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি x minus two y equals to seven. তো এটা আমার হয়ে গেল তিন নং সমীকরণ। ওকে, ঠিক একইভাবে আমরা দুই নং সমীকরণটাকেও সাজাই। দুই নং সমীকরণে কি আছে আমার? দুই নং সমীকরণে আমরা যদি লিখি তাহলে সেটা আমরা এই যেভাবে লিখতে পারি x equals to y minus two, x equals to y minus two. সেক্ষেত্রে আমরা ওয়াই কে এক্স এর সাইডে নিয়ে আসি, তাহলে হয়ে যাবে হচ্ছে x minus y equals to minus two. তো এটা আমার চার নং সমীকরণ। ওকে, তো এখন আমরা যেটা করব, আমাদের দুই নং থেকে না সরি তিন নং থেকে চার নংকে বিয়োগ দিব। তিন নং সমীকরণ থেকে তিন নং তিন নং সমীকরণ থেকে চার নংকে আমরা বিয়োগ দিব। তো এটা যদি আমরা করি তাহলে আমাদের যেটা অ্যাকচুয়ালি আসে, আমাদের তিন নং সমীকরণটা ছিল x minus two y equals to minus seven, আর চার নং সমীকরণটা ছিল হচ্ছে আমাদের x minus y equals to minus two. যেহেতু আমরা বিয়োগ করতেছি তো আমাদের যেটা হবে যে আমাদের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তো মাইনাসটা প্লাস হয়ে যাবে। প্রথমে হচ্ছে প্লাসটা মাইনাস হবে, তারপর মাইনাসটা প্লাস হবে, আবার এখানেও মাইনাসটা প্লাস হবে। তো এটা যদি আমরা করি তাহলে আমাদের যেটা হয় যে এক্স এক্স কাটা যায়, এখানে থাকে হচ্ছে আমাদের মাইনাস ওয়াই, যেহেতু প্লাস এখানে হচ্ছে মাইনাস টু টু ওয়াই আর এখানে হচ্ছে my plus y, so minus two y থেকে প্লাস ওয়াই চলে গেলে থাকবে হচ্ছে মাইনাস ওয়াই। এরপরে এখান থেকে হচ্ছে আমার মাইনাস সেভেন থেকে প্লাস টু চলে গেলে আমার থাকবে হচ্ছে মাইনাস ফাইভ। তো উভয় পক্ষ থেকে যদি আমার মাইনাস উঠে যায় তাহলে ওয়াই এর মান আসে হচ্ছে আমাদের ফাইভ, ঠিক আছে। ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে আমাদের ফাইভ। তো এই ওয়াই এর মান আমি তিন নং সমীকরণে যদি বসাই, তিন নং সমীকরণে আমি ওয়াই ইকুয়ালস টু ফাইভ যদি বসাই, বসিয়ে পাই কত? আমার হচ্ছে এক্স মাইনাস টু ওয়াই ছিল, এরপর হচ্ছে মাইনাস সেভেন ছিল। তো এখন আমি ওয়াই এর জায়গায় হচ্ছে কি আমি ফাইভ বসাবো, তো x minus two into five equals to minus seven, তো x minus ten equals to minus seven, x equals to minus seven plus ten, এবং সুতরাং x equals to three. Okay, so আমাদের ভগ্নাংশটা কি ছিল? আমাদের ভগ্নাংশটি ছিল হচ্ছে গিয়ে ভগ্নাংশটি ছিল হচ্ছে আমাদের এক্স বাই ওয়াই, রাইট? তো আমরা এক্স এর মান কত পাইছি? এক্স এর মান হচ্ছে আমরা থ্রি পাইছি, আর ওয়াই এর মান কত পাইছিলাম? ফাইভ পাইছিলাম। সো ওয়াই এর মান ওয়াই এর মান ছিল আমাদের পাঁচ। তো এটাই ছিল আমাদের ভগ্নাংশটি, কারণ ভগ্নাংশের মান যেহেতু আমাদের বের করতে বলছে, তো এটাই হচ্ছে আমাদের ভগ্নাংশের মান, আর এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।